এশিয়া কাপ ২০২৫-এর সুপার ফোর পর্ব এখন do or die লড়াইয়ে পরিণত হয়েছে এবং আজ ২৩শে সেপ্টেম্বর আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে অনুষ্ঠিত ১৫তম ম্যাচটি পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে একটি ভার্চুয়াল এলিমিনেটর। ভারতের কাছে দ্বিতীয় পরাজয়ের পর সালমান আলী আগার পাকিস্তান দল হতাশাগ্রস্ত। অন্যদিকে চারিত আসালাঙ্কার শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে সংক্ষিপ্ত পরাজয়ের পর হতাশাগ্রস্ত। পাকিস্তান কি আবারও সঠিক পথে ফিরবে, নাকি শ্রীলঙ্কা তাদের ৫ ম্যাচের জয়ের ধারা অব্যাহত রাখবে? আসুন এই ম্যাচের প্রিভিউ দেখি। এশিয়া কাপে ভারতের কাছে দ্বিতীয় পরাজয়, সুপার ফোরে ভারতের কাছে ৬ উইকেটে হেরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে সালমান আলী আগার পাকিস্তান দল। যদি তারা জিততে না পারে, তাহলে তারা ছিটকে যাবে। অন্যদিকে শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে একটি কঠিন ম্যাচে ৪ উইকেটে হেরেছে, ১৭০ রানের লক্ষ্য রক্ষা করতে ব্যর্থ হয়েছে। গ্রুপ পর্বে ৩টি ম্যাচে জিতে নেওয়া শ্রীলঙ্কা আরেকটি পরাজয়ের মাধ্যমে টুর্নামেন্ট থেকে বাদ পড়তে পারে। এই ম্যাচটি ভারত ও বাংলাদেশের পর দ্বিতীয় সেরা দল নির্ধারণ করবে। ম্যাচটি আজ রাত ৮টায় শুরু হবে এবং আপনি এটি সরাসরি Sony Sports, Sony Liv, FanCode অথবা ইউপিটিভিতে দেখতে পারবেন। শেখ জায়েদের মাঠে ৭ ম্যাচে প্রথম ইনিংসের গড় রান ১৬৫ এবং প্রথমে ব্যাট করা দলটি ৪ বার জিতেছে। মাঝের ওভারে উইকেট বাঁচানো গুরুত্বপূর্ণ, যেখানে বোলাররা আধিপত্য বিস্তার করতে পারে। পাকিস্তান হেড টু হেড ১৩-১০ ব্যবধানে এগিয়ে, কিন্তু শ্রীলঙ্কার শেষ ৫টি জয় তাদের কঠিন লড়াইয়ে ফেলবে। পাকিস্তানের একাদশে থাকতে পারেন সাহেবজাদা ফারহান, সাইম আয়ুব, ফখর জামান, সালমান আলী আগা, হাসান নওয়াজ, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, শাহিন আফ্রিদি, হারিস রউফ এবং আবরার আহমেদ। অন্যদিকে শ্রীলঙ্কায় প্রথম নিশাঙ্কা, কুশল মেন্ডিস, কামিল মিশারা, কুশল পেরেরা, চারিত আসালাঙ্কা, দসুন সানাকা, কামিন্দু মেন্ডিস, ওয়ানিন্দু হাসারাঙ্গা, দুনিথ ওয়েলাগে, দুষ্মন্তা চামিরা, নুয়ান তুষারা থাকতে পারেন। তো বন্ধুরা, পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে এই সুপার ফোর ম্যাচটি কে জিতবে? অনুগ্রহ করে কমেন্ট বিভাগে আপনার মতামত জানান। যদি আপনি এই আপডেটটি পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং সমস্ত সর্বশেষ ক্রিকেট আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।